আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আমার ভয়েস শুনে, আমার কথা শুনে এটা মনে করবেন না কেন কি আমি একটু অসুস্থ, এই জন্য আমার কণ্ঠ এরম লাগতে পারে। যাই হোক, নিয়ে আসলাম এখন গরমের মৌসুম, ঠান্ডা, একদম ঠান্ডা, মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতন পেয়ারার শরবত এবং পেয়ারা মাখা। কিভাবে মাখাবেন আর কিভাবে এই শরবতটা বানাবেন দেখে নিন, ছোট্ট একটা ভিডিও দেখে নিন, আশা করি খুবই ভালো লাগবে। সামান্য কিছু আমাদের লাগবে, মেন হচ্ছে পেয়ারা লাগবে, কড়া সাদা গোলমরিচ লাগবে, চিনি লাগবে, পুদিনের পাতা লাগবে, আর একটা লেবুর লাগবে। আর সেখানে কয়েক মানে হাফ টি চামচের মতন হয়তো জিরের গুঁড়ো ব্যবহার করবেন, ভাজা জিরের গুঁড়ো না, শুধু ভাজা জিরে ব্যবহার করবেন। এখানে পেয়ারাগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম পেয়ারা। এখন লেবুর রসটা দিয়ে দেব। প্রথমে কিন্তু পুদিনা পাতা দিয়ে দিয়েছি। এখন লেবুটা পুরোটা রসই আমি ব্যবহার করব। এটা টক, মিষ্টি, ঝাল তিনটেই একটা ফ্লেভার পাবেন, আর খুব সুন্দর একটা শরবত, অসাধারণ একটা শরবত পাবেন আপনারা। লেবুর রসটা দেওয়ার পর এক এক করে আমি কিছু এভিডেন্স ব্যবহার করে ফেলবো। লেবুর রসটা আমার দেওয়া হয়ে গেছে। সাদা গোলমরিচ ব্যবহার করব, এখানে আইস আমি ব্যবহার করব, বরফ যেটা, চিনি ব্যবহার করব 3 চামচের মতন। তারপরে হাফ টি চামচের মতন ভাজা জিরে বা ভাজা গুঁড়ে ব্যবহার করব, আস্ত জিরে 1 চামচের মতন আমি একটু কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। এটা জাস্ট অপশনাল, আমার টেস্টের জন্য, কেন কি আমার কাছে ভালো লাগে বিধায় আমি দিয়েছি, আপনারা এটা স্কিপ করতে পারেন। আমি এটা দেখাতে পারি না, জিরের গুঁড়োটা আমি ওখানে জিরে আস্ত জিরে দিয়ে দিয়েছিলাম কয়েক টেস্টি সল্ট দিয়ে। এখন আমি এটা মেখে নেব, সামান্য একটু টেস্টি সল্ট দেবো, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে একটু হালকা একটু লবণ দেবেন, দিয়ে খুব সুন্দর করে পেয়ারাটা মাখিয়ে নেবেন। ইফতারের সময় হোক, তারপরে এমনি গরমের সময় হোক কিন্তু আপনারা মাখাই নিতে। এখানে সামান্য একটু টেস্টি সল্ট আমি ব্যবহার করেছি, সামান্য, যা অপশনাল, সামান্য। আর এখানে কিন্তু উপর দিয়েও আমি একটু জিরের গুঁড়ো ব্যবহার করেছি, তাতে কী হবে, খুব সুন্দর একটা কম্বিনেশন। আবার মাখাই, এরম মাখাই একটা বাটিতে সার্ভ করবেন, খুব সুন্দর করে এনজয় করে খাবেন, খুবই ভালো লাগবে। আশা করি খুবই ভালো লাগবে এই পেয়ারা মাখাটা, অসাধারণ একটা টেস্ট। এখানে আপনারা চাইলে জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি সামান্য একটু মরিচের গুঁড়ো ব্যবহার করেছিলাম, জাস্ট সামান্য। এখন শরবতটা আমি সার্ভ করে নিতেছি, দেখে বুঝতে পারছেন কত সুন্দর দেখা যায়। আর টেস্ট তো অসাধারণ ছিল, ঠান্ডা ঠান্ডা একদম, মানে মন প্রাণ জুড়ে যাওয়ার মতন একটা শরবত। এখানে উপর থেকে একটু টেস্টি সল্ট এবং ভাজা জিরের গুঁড়ো আমি ব্যবহার করব, সামান্য একটু, অবশ্যই মিক্স করে নেবেন। এখানে একটু দিয়ে দিলাম সামান্য টেস্টি সলে, যত সব কিছুর ভিতরে এটা টেস্টে ম্যাগি মশলার মতন, মানে এখানে আপনারা এই সব কিছু যত এর ভিতরে থাকে, এই জন্য অন্য কিছু দেওয়ার কোনো, এখানে জিরে বলেন সব কিছু থাকে, জিরে ধইনে সব কিছু, মরিচের গুঁড়ো সব কিছু থাকে, যা সেই জন্য অন্য কোনো মশলা ব্যবহার করার বেশি প্রয়োজন নেই। এটা মিক্স করে আমি নিয়েছি। এখানে এই যে এখন আমি জিরের গুঁড়ো, এখন ভাজা যে জিরের গুঁড়ো, টেলে নেওয়া যে জিরের গুঁড়ো, সেটা আমি ব্যবহার করেছি হাফ টি চামচ, সামান্য একটু। ভিতরে আমি আস্ত জিরে দিয়েছিলাম, সেটা দিয়েছি, উপর থেকে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে আমি এখন মিক্স করে নিলাম। জাস্ট হয়ে গেছে আমার শরবত, পেয়ারার শরবত এবং পেয়ারা মাখা। অসাধারণ একটা রেসিপি, ট্রাই করেন বাসায়, ভালো লাগবে।